সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ তৈরির জন্য উনিশশো বাহান্ন সালে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিলেন এদেশের দামাল ছেলেরা। এদেশকে পরাধীনতা থেকে মুক্ত করার জন্য দীর্ঘ নয় মাস লড়াইয়ের মাধ্যমে স্বাধীনতা এনে দিয়েছিলেন বাংলাদেশের সূর্য সন্তান মুক্তিযোদ্ধারা তাদের তাজা রক্ত ঢেলে দিয়ে। এদেশকে স্বৈরশাসন মুক্ত করার জন্য নব্বইয়ের গণঅভ্যুত্থানে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিলেন ছাত্র জনতা। অথচ বিগত পঞ্চাশ বছর পার হয়ে গেলেও আজকে বাংলাদেশ সুখী সমৃদ্ধ রাষ্ট্র হিসাবে গড়ে ওঠেনি। এর মূল কারণ যেসব রাজনৈতিক দল তাদের ক্ষমতা কুক্ষিগত করার জন্য দেশের জনগণ ভোট এবং নির্বাচনকে ব্যবহার করে এই দেশকে তলানিতে ঠেকিয়েছেন, তারাই দায়ী। আজকে চুয়ান্ন বছর পর ফ্যাসিস্ট সরকার বিদায়ের পর ছত্রিশে জুলাই বাংলাদেশের যেসব তরুণ এবং জনতা প্রায় দেড় হাজারের অধিক শহীদ তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আজকে যে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের মাধ্যমে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছেন, এই স্বপ্নকে আবার ভুলুণ্ঠিত করার জন্য কিছু প্রতারক চক্র, স্বার্থান্বেষী মহল তারা আবার মাথা চাড়া দিয়ে উঠেছে। তারা দেশকে সংস্কার ছাড়াই আবার পুরো ধারায় ফিরিয়ে নিয়ে যাওয়ার পায়তারা শুরু করেছে। আমরা তাদের হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, বাংলাদেশ যে নতুন জাগরণে জাগরিত হয়েছে, আর সেই পুরাতন ধারার কার্যক্রম চালিয়ে দেশকে ধ্বংস করার পায়তারা চলবে না। এবং এটা আমরা যারা সাধারণ মানুষ আছি, জনগণ আছি, এটা আমরা কোনোভাবে মেনে নিব না এবং এটা আমরা প্রতিহত করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
শুধু গোটা বাংলাদেশে নয়, চাঁপাইনবাবগঞ্জে যে পরিস্থিতি শুরু হয়েছে সেটাও অনেকটা দুঃখজনক, ন্যাক্কারজনক। ওই রাজনৈতিক কিছু প্রভাবশালী মহল আবারও বালু মহল দখল, বিল খাল দখল এবং কিশোর গ্যাংকে নিয়ে যে নৈরাজ্য শুরু করেছে, সেটা বাংলাদেশে গ্রাস করার আবার তারা চেষ্টা চালাচ্ছেন। অথচ এই লোকগুলোই মুখোশের অন্তরালে জনসমাবেশে আবার গলাবাজি করে নীতি কথা শোনাচ্ছেন। এই ধরনের কার্যক্রম বিগত চুয়ান্ন বছর ধরে চলে এসেছে, এখন আর চলবে না এবং এটা আমরা কোনোভাবেই চলতে দিব না। সেই সাথে সেই ফ্যাসিস্টের মতো, ফ্যাসিস্টের চাইতে খারাপ প্রশাসন এসব দেখেও না দেখে টিনের চশমা পরে ঘুরে বেড়াচ্ছেন। গত কয়েকদিন আগে একটি রাজনৈতিক দলের সভাতে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে, অথচ এখন পর্যন্ত আমরা দৃশ্যমান কোন আইনগত ব্যবস্থা গ্রহণ করতে কাউকে দেখিনি। প্রশাসন ঘুমিয়ে রয়েছে। গত দুই দিন আগে বারোঘরিয়ার মতো একটি জায়গাতে মুহুর্মুহু ককটেল বিস্ফোরণ হয়েছে, দুজন গ্রেপ্তার হয়েছে, কিন্তু কার্যকর আমরা কোনো ভূমিকা দেখছি না, প্রশাসনের কঠোর ব্যবস্থা গ্রহণ করতে দেখছি না। স্থানীয় প্রশাসন, জেলা প্রশাসন, তারা তাদের মন মতো তাদের রাজত্ব চালানোর চেষ্টা করছেন, তারা জনগণের প্রশাসন করতে পারছেন না। তারা জনগণের কোনো প্রতিনিধিকে, সুশীল সমাজের প্রতিনিধিকে তাদের কোনো সভায় বা কোনো তাদের কার্যক্রমে আমন্ত্রণ জানাচ্ছেন না। তারা তাদের যা খুশি যেমন মন চায় সেইভাবে স্বৈরতান্ত্রিকভাবে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। আমরা প্রশাসনকে জানাতে চাই, চাঁপাইনবাবগঞ্জের যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, সাধারণ নাগরিকরা যারা আছে, সুশীল সমাজ যারা আছে, তাদেরকে সকলকেই প্রশাসনের সকল কার্যক্রমে অন্তর্ভুক্ত করতে হবে এবং তাদেরকে জবাবদিহির আওতায় আনতে হবে। এই যা খুশি তাই, যেভাবে খুশি প্রশাসন চালানোর সেই দিন শেষ, এটা আর করা যাবে না। এটা যদি আপনারা করতে চান, ভবিষ্যতে আমরা কঠোর আন্দোলনের মাধ্যমে এর প্রতিবাদ দেবো ইনশাআল্লাহ। সেই সাথে আমাদের সাথে প্রতিনিয়ত চাঁপাইনবাবগঞ্জ একটি সীমান্তবর্তী জেলা এবং সমৃদ্ধশালী জেলা। আমরা প্রত্যেক বছর এই জেলা দশ থেকে পনেরো হাজার কোটি টাকা জাতীয় অর্থনীতিতে সহযোগিতা করে থাকি। অথচ আমাদের চাঁপাইনবাবগঞ্জের মানুষ শিশু সন্তান নিয়ে, মায়েরা ব্যাগ কোলে হাতে নিয়ে ছেঁচড়াতে ছেঁচড়াতে চাঁপাইনবাবগঞ্জ থেকে গিয়ে সেই রাজশাহীতে গিয়ে আন্তনগর ট্রেনে উঠতে হয়। এর চাইতে ন্যাক্কারজনক, এর চাইতে দুঃখজনক ঘটনা নাই। রাজশাহীর প্রভাবশালী সেই ফ্যাসিস্ট নেতারা ট্রেনগুলোকে আটকে রেখেছেন, অথচ নিয়ম হলো যেখানে সর্বশেষ ট্রেন স্টেশন সেখান থেকে আন্তনগর ট্রেন সহ সকল ট্রেন ছেড়ে যাবে। আমরা সুজন-সুশাসনের জন্য নাগরিক চাঁপাইনবাবগঞ্জ থেকে ঘোষণা দিচ্ছি, আমরা এই এলাকার স্থানীয় সমস্যা নিয়ে কাজ করব। আমরা কোনো রাজনৈতিক দল না, আমরা নেতা হতেও চাই না, এমপি হতেও চাই না, আমরা জনগণের অধিকার চাই। আগামী এক মাসের মধ্যে ঈদের পর যদি চাঁপাইনবাবগঞ্জ থেকে সকল আন্তনগর ট্রেন না ছাড়ে, সুজন সকল শ্রেণী পেশার মানুষকে নিয়ে এই জেলার মধ্যে কঠোর এবং বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে। আপনারা আমাদের সাথে থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে এটুকু বলতে চাই, সংস্কার কাজ শেষ না হওয়া পর্যন্ত কোনো নির্বাচন হবে না। সংস্কার সম্পন্ন করতে হবে। সংস্কার সম্পন্ন করার পর চাঁপাইনবাবগঞ্জ সহ গোটা বাংলাদেশের নতুন ধারার রাজনীতি শুরু হবে, গণতান্ত্রিক ধারার রাজনীতি শুরু হবে। তখন সকল রাজনৈতিক দলের একসাথে অংশগ্রহণের মাধ্যমে ক্ষমতার পালাবদল ঘটবে। এর বাইরে কেউ যদি নিজের স্বার্থের জন্য দেশকে এবং রাজনীতিকে ব্যবহার করতে চান, তাদেরকে হুঁশিয়ারি করে বলতে চাই, এই ধরনের চুয়ান্ন বছরের যে ফ্যাসিস্ট কার্যক্রম চলে এসছে সেটা ভুলে যান। ওই ধরনের কার্যক্রম আর বাংলাদেশে হবে না ইনশাল্লাহ। নতুন ধারার বাংলাদেশ তৈরি হবে।